ভাই কি হয়েছে আপনার?
ভাই ডেট ছিল আজকে, ডেটটা হলো না কাপড় চোপড়ের জন্য, টাকার জন্য।
Oh my God.
কি বলো, কাপড় চোপড়ের জন্য, টাকার জন্য? তুমি stunnermart আসছো, stunnermart সবগুলো প্রোডাক্ট হবে ইউনিক এবং জোস ট্রেন্ডি সব কালেকশন। আমি তোমার আজকে আউটফিট চেঞ্জ করে দিব, ওই আউটফিট পরে তুমি আজকে তোমার ডেটে যাবা এন্ড তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে ডেট করবা, ঠিক আছে? তোমার আউটফিট আমি চুজ করে দিচ্ছি। ওকে, তুমি দুটো নিয়ে যাও, যে চেঞ্জ করে আসো।
কি আউটফিট দিলেন ভাই, ছাপড়ে দিকে তো পুরো স্মার্ট হয়ে গেলাম।
ওরে ভাই, আসলে জোস লাগতেছে। যাও তুমি এখন তোমার গার্লফ্রেন্ডের সাথে ডেট করে আসো।
ধন্যবাদ ভাই, গার্লফ্রেন্ড পাগল হয়ে যাবে।
গাইস, ওর ডেটের ব্যবস্থা তো করে ফেললাম, এখন আপনাদেরটা নিয়ে আসি। হ্যাঁ, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্যান্ট পরে আছি। জানেন এই প্যান্টের প্রাইস কত? গেস করেন তো কত হতে পারে? এগুলোর প্রাইস হবে up to flat seventy percent discount এবং এটার প্রাইস হবে শুধুমাত্র চারশো আশি টাকা। বিশ্বাস করা যায়?
মাত্র চারশো আশি টাকা।
বিশ্বাস করা যায় শুধুমাত্র চারশো আশি টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন সব অনেক ডিজাইন এবং কালার্স এর প্যান্ট আছে, সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা মাত্র। সো আপনি যদি এটা পার্সেন্টেজ হিসাব করেন আপ টু সেভেন্টি পার্সেন্টের ডিসকাউন্ট, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে আছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। এই যে এখানে কিন্তু থাকছে ড্রপ শোল্ডার এবং বেসিক শার্ট থাকবে, টি শার্ট। সো এই টি শার্ট গুলো কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে শুধুমাত্র দুশো ষাট টাকায়। বিলিভ করা যায় এই ধরনের টি শার্ট আপনি মার্কেট থেকে কিনতে গেলে অনেক প্রাইস পড়বে, বাট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টু সিক্সটি টাকা অনলি। সো এখনই দেরি না করে আমাদের stunnermart ভিজিট করেন। আর আপনি যদি ডেটে যেতে চান, ডেটের জন্য বেস্ট আউটফিট হবে, এখান থেকে আউটফিট চুজ করে নিয়ে যাবেন, প্যান্ট এবং শার্ট কম্বো করে জাস্ট চলে যাবেন, আপনার ডেট কখনো ফেল হবে না। ডিসকাউন্টের কথা যেহেতু বলে দিছি, প্যান্টগুলো না দেখালেই না। সো এই হচ্ছে প্যান্টগুলো, এগুলো হচ্ছে একদমই বেসিক ব্যাগি ব্যাগি ফিটেড প্যান্টগুলো এবং এগুলোর সাইজ কিন্তু আমাদের কাছে থাকবে আহ তিরিশ থেকে ফর্টি টু পর্যন্ত, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। এবং এগুলো কিন্তু প্রাইস আমি আবারও বলে দিচ্ছি অনলি চারশো আশি টাকা, ঠিক আছে? ফোর এইটি টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই অলিভ কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সাইজ থাকবে থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে ক্রিম কালার। সো যারা ক্রিম কালার লাভার আছেন তারা কিন্তু ট্রাই করতে পারেন এটা। এগুলো কিন্তু ফিক্স চারশো আশি টাকা। সো এখনই চলে আসুন stunnermart। এবং টি শার্ট যেগুলো দেখালাম, টি শার্ট এখানে আছে কিছু ডিজাইন, এই যে টি শার্ট গুলা, এখানে বেসিক টি শার্ট আছে, ড্রপ শোল্ডার টি শার্ট থেকে শুরু করে সব ধরনের টি শার্টই পেয়ে যাবেন অনলি টু সিক্সটি টাকায়, ঠিক আছে? এবং এখান থেকে আপনি আপনার পছন্দের আউটফিট নিয়ে নিতে পারবেন। কোন ওকেশনে কোন ধরনের আউটফিট পরতে চান জাস্ট চুজ করে আপনি পরে যেতে পারবেন। এবং কালার গুলা, এগুলো কিন্তু সবই হাই জিএসএম এর টি শার্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দু সাইড কিন্তু খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই নাইস। হ্যাঁ, অনেক ধরনের কালার আছে এবং অনেক কালার কন্ট্রাস্টের প্রোডাক্ট, এগুলো সব ধরনের সাইজ অ্যাভেলেবল আছে এবং সাইজের জন্য আপনাকে আমাদের শপে আসতে হবে।
এগুলা কি সাইজ হবে?
এবং এই অফারটা বা ডিসকাউন্টটা কিন্তু আমরা দিচ্ছি শুধু আমাদের ফিজিক্যাল শপে। সো আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Shahabuddin Plaza, first floor, thirty number shop, Stunner Mart. আপনি শপে এসে পছন্দ মতো প্রোডাক্ট চুজ করবেন এবং ট্রায়াল দিয়ে আপনি নিয়ে যাবেন, সাইজ আমরা দিতে পারবো। এবং ব্ল্যাক যারা লাভার আছেন, ব্ল্যাকের মধ্যেও কিন্তু ডিজাইন আছে এগুলা।
এবং অন্য কালার যদি চান অন্য কালারও দেখাতে পারবো। এগুলো এগুলোর অনেক অনেক ডিজাইন এবং আমাদের স্টকে কিন্তু হিউজ প্রোডাক্ট, যেগুলো আমরা সব দেখাতে পারছি না। সো আপনি শপে আসবেন, শপ ভিজিট করবেন, তাহলে প্রোডাক্টগুলো আপনি পছন্দ মতো নিতে পারবেন। এবং সাইজও থাকবে আমাদের এম এস থেকে শুরু করে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। এবং এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং যে কোনো টি শার্ট নেবেন শুধুমাত্র দুশো ষাট টাকায়, টু সিক্সটি টাকা অনলিতে। এখন চলে যাবো আমরা শার্টে। এখন যারা শার্ট লাভার আছেন, যাদের শার্ট প্রয়োজন, ক্যাজুয়াল শার্ট আউটফিট পছন্দ করেন বা শার্ট চাচ্ছেন বাট মার্কেটে প্রাইস অনেক বেশি, এখন জিনিসপত্রের দাম অনেক বাড়ছে, তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু একটা ক্লিয়ারেন্স সেল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের এখানে যে কোনো শার্ট আপনি নেবেন, এই সেগমেন্টের যে কোনো শার্ট আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকায়। যে কোনো shirt, full sleeve, half sleeve, যে কোনো শার্ট আপনি পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা। আমি এখান থেকে কিছু শার্ট আপনাকে যদি দেখাই, যেমন এই সাইডে কিছু হাফ স্লিভের শার্ট আছে, যেমন এই যে এগুলা, এগুলো কিন্তু ক্যাজুয়াল আউটফিটের জন্য খুবই জোস। তারপর এখানে কিউবান কলারের শার্ট আছে, যেমন এই যে এই শার্টটা, এগুলো কিন্তু খুবই নাইস ফ্লোরাল এবং একদম সলিড কালারের কিন্তু শার্ট আছে, হোয়াইট কালারের মধ্যে। কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর এবং এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই জোস। তারপর আমাদের লোকেশনটা হচ্ছে Shahabuddin Plaza, first floor, thirty number shop.
আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
এটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোডে পড়েছে। সো আপনি সার্চ করলে গুগলে পেয়ে যাবেন, Shahabuddin Plaza লিখলেই হবে, আপনি মোহাম্মদপুর এসে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফুল স্লিভের যে শার্টগুলো, এই শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এই ধরনের শার্ট কিন্তু মার্কেটে এই প্রাইসে আপনাকে কেউ দিবে না। সো যত দ্রুত সম্ভব এসে এখনই প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন। তারপর হচ্ছে এই শার্টটা ওয়াশের মধ্যে একটা শার্ট, খুবই সুন্দর, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের লুকটা খুবই নাইস। তারপর হচ্ছে একটু যারা রিচ ভাইব দিতে চান তারা কিন্তু এই ধরনের চাইনিজ শার্ট গুলো দেখতে পারেন, খুবই নাইস। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা অনলি, অনলি ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড।
এগুলো প্রাইস কত হবে? মাত্র ফাইভ হান্ড্রেড।
আর টি শার্ট তো দেখালামই। আর হচ্ছে এছাড়াও যারা এখানেও কিন্তু অনেক শার্ট আছে, এগুলো কিন্তু ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকা। সেখানে কিন্তু ফর্মালও দেখতে পাচ্ছেন অনেকগুলো, এখানে কিন্তু ফর্মালও আছে অনেকগুলো ফর্মাল ডিজাইন, এগুলো কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এবং এখানেও দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা শার্ট, এটাও কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা ফ্ল্যাট discount, অনলি ফাইভ হান্ড্রেড।
ক্রিমি কটনের ভিতরে হবে এটা, only five hundred টাকা, যেটাই নেবেন ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, এখানে শার্ট সবগুলোই ফাইভ হান্ড্রেড। সো দেরি না করে এখনই চলে আসুন। এবং বারবারই বলছি, এই ডিসকাউন্টটা কিন্তু শুধু আমাদের ফিজিক্যাল শপেই থাকবে, অনলাইনে কাইন্ডলি নক করে আমাদেরকে ইয়ে করবেন না। আপনাদের জন্য আমরা অফারটা দিয়েছি, আপনি শপে আসুন, শপে এসে প্রোডাক্টগুলো বুঝে নেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমাদের এখানে জার্সি সেকশন আছে, জার্সি নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও করি এবং রেগুলার আমরা আপডেট দিই। যে কোনো জার্সি আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়, ঠিক আছে? যে কোনো জার্সি আপনি এখানে সব ধরনের বাস্কেটবল, বেসবল জার্সি আছে। জার্সিগুলো আমি কিছু কিছু দেখাবো, যেমন এই যে এখানে অনেক ধরনের জার্সি আছে, এই যে জার্সিগুলো দেখেন, সবগুলো কিন্তু বেসবল ফাইভ হান্ড্রেড।
এগুলো সবগুলো কি ফাইভ হান্ড্রেড?
যে কোনো জার্সি আপনি নিয়ে যান ফাইভ হান্ড্রেড টাকা অনলি, ফ্ল্যাট, একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং এগুলো হচ্ছে আমাদের clearance sale, so up to seventy পার্সেন্টের ডিসকাউন্টে পেয়ে যাবেন আসলে শপে। সো আপনি এসে শপ ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্ট নিয়ে যান। এবং যেহেতু টি শার্ট দেখিয়ে দিয়েছি এবং ব্যাগিও দেখিয়ে দিয়েছি, ওগুলোর সাথে কিন্তু প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট হচ্ছে পোলো। সো যারা ব্যাগের সাথে পোলো পড়তে চান বা পোলো লাভার আছেন তারা কিন্তু পেয়ে যাবেন পোলো। এবং পোলোতেও কিন্তু আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছি, যে কোনো পোলো আপনি পেয়ে যাচ্ছেন ফোর ফিফটি টাকায়। যে কোনো পোলো আপনি পছন্দ করেন, পোলোগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কিন্তু খুবই নাইস এবং সবগুলো কিন্তু অথেন্টিক ব্র্যান্ডেড প্রোডাক্ট এক্সপোর্টের।
এই পোলোগুলো আপনি পেয়ে যাবেন ফোর ফিফটি টাকায়, চারশো পঞ্চাশ টাকায় যে কোনো ধরনের পোলো আপনি নেন চারশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এবং এই অফারটা লিমিটেড টাইমের জন্য থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা কোনো বার্গেনিং সিস্টেম রাখছি না, সো যে প্রোডাক্টটা নেবেন একদমই ফ্ল্যাট, যেটা প্রাইস বলা হয়েছে ভিডিওতে ওইটাই। অ্যান্ড যারা নেবেন তারা হচ্ছে খুবই লিমিটেড টাইমের জন্য অফারটা থাকবে। ওকে গাইস, সো এখন আমরা চলে যাবো আমাদের কিছু প্রিমিয়াম ব্যাগি প্যান্টসে। এবং প্রিমিয়াম ব্যাগিতে কিন্তু আমরা সবসময় ডিসকাউন্ট দেই না, বাট এবার কিন্তু ক্লিয়ারেন্স সেলে আমরা প্রিমিয়াম ব্যাগিগুলো কিন্তু আপনাকে একদমই একটা প্রিমিয়াম প্রাইস আপনাকে দিয়ে দিচ্ছি। সে প্রাইসটা হচ্ছে যে কোনো ব্যাগি প্যান্ট আপনি নিয়ে যান, ক্লিয়ারেন্স সেল উপলক্ষে আপনি পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায় যে কোনো ব্যাগি প্যান্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন আছে, এর বাইরেও আমাদের স্টকে কিন্তু অনেক প্যান্ট আছে যেগুলো আমরা এখানে ইনভেন্টরি করতে পারি নাই। সো আপনারা যখন আমাদের শপ ভিজিট করবেন তখন কিন্তু সব কালেকশনই পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু সাইজ ওয়াইজ সাজানো আছে, সবগুলো প্যান্টই <clears throat> খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো কিন্তু আপনার ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। যে কোনো ব্যাগি প্যান্ট আপনি নিয়ে যান আটশো টাকায় পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমাদের ডেনিম থাকবে, টুয়েল থাকবে, সব ধরনের ফ্যাব্রিক থাকবে এবং ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক জোস এবং পরলে কিন্তু খুবই নাইস লাগবে। ঠিক আছে, আমাদের অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, খুবই লিমিটেড টাইমের জন্য।
আপনাদের অফারটি কতদিন পর্যন্ত থাকবে?
এবং এই অফারটা কিন্তু একবারই আমরা দিচ্ছি এবং পরবর্তীতে কিন্তু এই অফার নিয়ে কেউ যদি আমাদের শপে এসে বলেন যে ভাই এই অফার প্রাইসে প্রোডাক্টটা দেন বা এই অফারটা অ্যাভেলেবল আছে কিনা, তাহলে কিন্তু কাইন্ডলি সরি বলে দিচ্ছি, কজ এই অফারটা কিন্তু আমরা পরবর্তী দিতে পারবো না। কারণ হচ্ছে আমরা একবার অফার দিলে আমাদের সব প্রোডাক্ট স্টক আউট হয়ে যায় এবং পরবর্তীতে এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবল থাকে না। তারপর কিন্তু আরেকটা প্যান্ট আছে, এই প্যান্টটা এটাও কিন্তু আটশো টাকা অনলি। এবং বারবার বলছি এগুলো কিন্তু আমাদের ক্লিয়ারেন্স সেল চলছে, কজ আর এক মাস পরে কিন্তু আমাদের উইন্টারের প্রোডাক্ট চলে আসবে আমাদের শপে। দ্যাটস এটা ক্লিয়ারেন্স সেলে এই সবগুলো প্রোডাক্ট কিন্তু এরপর আপনি পাবেন কিনা আমি শিওর না। সো এখনই যারা নিতে চান খুবই লিমিটেড টাইমের জন্য অফারটা থাকবে, এখনই এসে ভিজিট করে আপনি আপনার প্রোডাক্টগুলো বুঝে নিন। হ্যাঁ, আমি বারবারই বলবো শপে আসবেন, শপে এসে আপনার পছন্দের প্রোডাক্টটা চুজ করে এখনই অর্ডার করে ফেলুন। আর এই অফারটা কিন্তু একদমই লিমিটেড এবং প্রাইসটা যেটা বলেছি এই প্রাইসটাও কিন্তু লিমিটেড। পরবর্তীতে এই প্রাইস থাকবে ফ্ল্যাট আটশো টাকা, যে কোনো যে কোনো প্যান্ট আপনি নেবেন ব্যাগই আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এবং পরবর্তীতে এসে যদি বলেন যে আটশো টাকার প্যান্ট দেখান, সরি, তাহলে কিন্তু আমরা দেখাতে পারবো না, যেহেতু ক্লিয়ারেন্স সেল, that's why আমরা আপনাকে এই প্যান্টটা, এগুলোর সাইজ থাকবে টোয়েন্টি এইট থেকে ফর্টি, ফর্টি টু পর্যন্ত সাইজ থাকবে, সব কোমরের সাইজ অ্যাভেলেবল আছে, সব এক্সপোর্টের, এগুলো সবগুলো অথেন্টিক এক্সপোর্ট প্রিমিয়াম কোয়ালিটি।
সাইজগুলা কি কি হবে? সবগুলা কি এক্সপোর্টের কালেকশন?
তারপরে এবার চলে যাবো আমরা কিছু জগার্সে। জগার্সেরও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, জগার্স এবং স্লিম ফিট টাইপের কিছু প্যান্ট কার্গো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট এইট হান্ড্রেড টাকায়। এবং এগুলো কিন্তু খুবই জোস। এবং যারা বাইকার আছেন, বাইকারদের জন্য আমরা একটা খুবই লেটেস্ট একটা প্যান্ট এনেছি। এই প্যান্টগুলো বাইরে কিন্তু দু হাজার তিন হাজার টাকা করে প্রাইস, বাট আমরা আপনাকে দিচ্ছি অনলি এইট হান্ড্রেড টাকায়। জাস্ট প্যান্টটা দেখেন, ফ্রন্ট এবং
অনলি আটশো টাকা। আসলে এখানে এত পরিমাণে কালেকশন, সবগুলা কিন্তু দেখানো সম্ভব না। আমরা জাস্ট একটা ভিডিও করতেছি, আইডিয়া দিচ্ছি।
ইয়েস
আপনার প্রয়োজন হলে আপনি চলে আসবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ ডিসকাউন্টে কিনতে পারবেন।
ইয়েস। তারপরে হচ্ছে আরো অনেক প্যান্ট আছে, যেমন এই যে প্যান্টগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, বাইকার অনেক পছন্দ করে এই টাইপের প্যান্টগুলো, এগুলো কিন্তু ফ্ল্যাট পেয়ে যাবেন আটশো টাকায়, ঠিক আছে। তারপর জগার্স যেহেতু বলেছি, এই যে জগার্স নিচে কাফ থাকবে, এই টাইপের জগার্সও কিন্তু আটশো টাকা পেয়ে যাবেন। আপনি আমাকে নিজেই আমি আপনাকে কোয়েশ্চেন করি যে এই প্রাইসগুলোকে আপনি এর আগে যেখান থেকে নিয়েছেন আপনি এই প্রাইসে পেয়েছেন?
না ভাইয়া,
তাহলে চিন্তা করেন আমরা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, যেটা কিন্তু মার্কেটেই বেস্ট এবং এক্সপোর্টের কোয়ালিটি ইউজুয়ালি পাওয়া যায় না।
দেন আমরা চলে যাবো আমাদের কিছু প্রিমিয়াম আরো কিছু প্রোডাক্ট আছে সেগুলোতে। সো প্রিমিয়াম জগার্স এর পাশাপাশি কিন্তু আমাদের আরো আউটফিট প্রয়োজন হয়, যেমন প্রিমিয়াম শার্ট এবং প্রিমিয়াম টাইপের টি শার্টও কিন্তু আমাদের লাগে। সো যারা লাক্সারিয়াস পিপল আছেন তারা কিন্তু সবসময় প্রিমিয়াম জিনিসটাই খুঁজেন, বাট আপনাদের জন্য কিন্তু আমরা প্রিমিয়ামের অপশনটাও রেখেছি এবং প্রিমিয়ামের মধ্যেও কিন্তু আপনার দিচ্ছি আপনাকে বেস্ট প্রাইসে। সো আপনি প্রিমিয়াম যে কোনো টি শার্ট আপনার আমাদের থেকে নিতে পারবেন অনলি ফোর ফিফটি টাকায়। সো আমি আপনাদেরকে প্রিমিয়াম কিছু টি শার্ট দেখা, যেমন এই যে এটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন, ঠিক আছে, প্রিন্টেড। তারপর হচ্ছে এই যে এই ব্র্যান্ড সম্পর্কে সবাই জানেন। সো এই শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, টি শার্ট গুলো ফোর ফিফটি টাকা অনলি। এবং যারা ওয়াশ লাভার আছেন, ওয়াশের মধ্যে কিন্তু এটা খুবই জোস একটা টি শার্ট, সো এটাও কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তারপর হচ্ছে যে এই এগুলো সব প্রিমিয়াম, এগুলো ফোর ফিফটি টাকা।
এই সেগমেন্টের যে কালেকশন গুলো আছে সবগুলো ফর ফোর ফিফটি টাকা,
যে কোনো টি শার্ট নেন ফোর ফিফটি টাকা। এগুলো সব লাইক্রা ফেব্রিক এবং জিএসএম অনেক হাই জিএসএম এর টি শার্ট থাকবে। এবং টি শার্টের পাশাপাশি এই সাইডে কিন্তু আমাদের প্রিমিয়াম শার্ট সেকশনটাও আছে। এবং এখানে আমরা ইনভেন্টরি কম করেছি কজ আমাদের হিউজ কালেকশন, সব আসলে স্টক করা পসিবল না, বাট আমরা যেহেতু আমরা অফার দিচ্ছি আমরা সবগুলো স্টক আবার করবো আপনাদের জন্য। তো আপনারা এসে ভিজিট করলে সব কালেকশনই পেয়ে যাবেন। দেন আমরা চলে যাচ্ছি আমাদের শার্টে। শার্টেও কিন্তু আমরা দিচ্ছি একটা খুবই অসাধারণ ডিসকাউন্ট, সেটা হচ্ছে যে কোনো প্রিমিয়াম শার্ট আপনি পেয়ে যাবেন অনলি সেভেন হান্ড্রেড টাকায়। সো হ্যাঁ, অনলি সেভেন হান্ড্রেড।
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
এবং এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি, হাজার বারোশো পনেরোশো করে সেল করে, বাট আমরা আপনাকে দিচ্ছি একদমই ডিসকাউন্ট প্রাইসে। এবং এটা শুধুমাত্র কিছু সময়ের জন্য, এটা সবসময় কিন্তু আপনি এসে পাবেন না। এই প্রোডাক্টটা আপনি যদি পনেরো দিন পরে এসে বলেন, আপনি এই প্রাইসে পাবেন না আমাদের কাছে আর, কারণ আমাদের উইন্টার প্রোডাক্ট চলে আসবে, সামারের প্রোডাক্ট একদমই ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি আমরা একদম লিমিটেড প্রাইসে। তারপর হচ্ছে এখানে শার্ট আছে, এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি অক্সফোর্ডের শার্ট আছে। তারপরে যে এই টাইপের প্যাটার্ন গুলো, এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি সেভেন হান্ড্রেড টাকায়, সবগুলো প্রিমিয়াম শার্ট। এবং এই শার্টের জন্য আপনাকে ভিজিট করতে হবে আমাদের Shahabuddin Plaza stunnermart থার্টি নাম্বার শপে ফার্স্ট ফ্লোরে। এবং বারবারই বলছি এগুলো সব আমাদের ক্লিয়ারেন্স সেল থাকছে এবং এগুলা শুধুমাত্র আমাদের ফিজিক্যাল শপে অ্যাভেলেবল, আপনি অনলাইনে অর্ডার করলে কিন্তু এগুলো অ্যাভেলেবল থাকবে না। এবং আমরা কিন্তু ডিসক্রিপশনে আমাদের স্ক্রিনে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Shahabuddin Plaza first floor thirty number shop এবং এটা মোহাম্মদপুরে। তো অনেকেই আছে যারা ব্যাগি পছন্দ করে না, সো যারা ব্যাগি পছন্দ করে না বা ব্যাগি টাইপের প্যান্টস পছন্দ করে না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে স্লিম ফিট টাইপের প্যান্ট। সো ক্যাজুয়াল আউটফিট হিসেবে স্লিম ফিট প্যান্টও কিন্তু সবার একটা অন্যতম পছন্দ। সো যারা স্লিম ফিট বা স্কিনি প্যান্ট পরতে চান তারা কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন এগুলো। সেগুলো কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাট সেভেন হান্ড্রেড টাকায়, শুধুমাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো। এগুলো স্প্যান্ডেক্স হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে, সবগুলো কিন্তু জোস জোস ফ্যাব্রিক এবং এগুলো কিন্তু আমাদের রিটেল প্রাইস কিন্তু অনেক হাই। সেল উপলক্ষে আপনাকে দিচ্ছি একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে। সো যারা যারা নিতে চান এই ক্লিয়ারেন্স সেল অফারটা এখনই লুফে নিন। সো এই প্রাইসটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকবে না, সো আমাদের শপে এসে ভিজিট করেই কিন্তু আপনি অফারটা অ্যাভেল করতে হবে। সো ক্লিয়ারেন্স সেলটার জন্য এখনই শপ ভিজিট করুন, শপ অ্যাড্রেস তো আমরা লিঙ্কে দিয়ে দিব অথবা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই প্যান্টটা, এগুলো কিন্তু ফ্ল্যাট সেভেন হান্ড্রেড টাকা, যে কোনো প্যান্ট আপনি নেন ফ্ল্যাট সেভেন হান্ড্রেড। এগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং এগুলোর সাইজ থাকবে ফর্টি থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল। এবং এছাড়া দেখেন এখানে আমরা ডিসপ্লেতে কিন্তু আমাদের হিউজ কালেকশন, সব কিন্তু আমরা সাইজ ওয়াইজ সাজিয়ে রেখেছি। সো আপনার যে সাইজ লাগবে সেই সাইজটা কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, শপে এসে আপনি আপনার পছন্দের প্যান্টটা চুজ করে নেবেন। সাইজ অ্যাভেলেবল থাকবে থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত।
এবং ক্যাজুয়ালের পাশাপাশি কিন্তু অনেকে আছে যারা ফর্মাল পছন্দ করেন। সো যারা ফর্মাল লাভার আছেন, ফর্মালের জন্য কিন্তু আমাদের এখানে হিউজ ডিজাইন আছে, এগুলো সব কিন্তু ফর্মাল স্টাইল। হ্যাঁ, এবং কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই নাইস, খুবই জোস জোস কালার আছে, সব কিন্তু ফর্মাল। সো এখান থেকে কিছু প্যান্ট আমি আপনাকে দেখাই, যেমন এই প্যান্টগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। সো এই যে এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, ব্যাগি স্টাইলের, বাট একদমই ফর্মাল একটা লুক, স্ট্রেট পরে কিন্তু খুবই আরাম। এবং যারা ফর্মাল পছন্দ করেন, স্ট্রেট ফিট প্যান্ট পছন্দ করেন, তারা এগুলো চুজ করবেন। এবং যারা কর্পোরেট ভাইয়ারা আছেন তারা কিন্তু এগুলো অনেক পছন্দ করবেন। এগুলো ফিটিং কিন্তু খুবই নাইস এবং ফ্যাব্রিক কোয়ালিটি অনেক জোস। এবং কালার ওয়ে গুলো দেখেন, কালার ওয়ে গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ওয়ে। তারপরে এই যে এইটা ব্রাউন কালারটা কিন্তু সুন্দর, পার্সোনালি আমার পছন্দের। সো ব্রাউন কালার কিন্তু সবাই পরে, সবার কাছে এই কালেকশন থাকে। তারপর হচ্ছে অলিভের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন থাকে আমাদের কাছে, অলিভ এবং গ্রিনের মধ্যে। তো এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের ফর্মাল প্যান্ট এবং এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফ্ল্যাট সেভেন হান্ড্রেড টাকায়। যে কোনো প্যান্ট আপনি নেবেন সাতশো টাকা অনলি। সো আপনি দেখতে পাচ্ছেন আমরা যে ডিসকাউন্টটা দিয়েছি, এখানে যদি আপনি অ্যাপ্রক্সিমেটলি হিসাব করেন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সব প্রোডাক্টে। অর্থাৎ যে কোনো প্যান্ট আপনি নেন, শার্ট নেন, সব কিন্তু এক হাজার টাকার ভিতরে আপনার আউটফিট হয়ে যাচ্ছে। সো এই আউটফিট কিন্তু এক হাজার টাকার ভিতরে আউটফিটের জন্য সবাই নিউ মার্কেট এবং অন্যান্য মার্কেটে যায়ও কিন্তু মিলাইতে পারে না, বাট আমরা এত প্রিমিয়াম একটা শপের মধ্যে আপনাকে কিন্তু দিয়ে দিচ্ছি এই প্রাইসের মধ্যেই প্রোডাক্ট। সো দেরি না করে এখনই আমাদের কাছে চলে আসেন এবং প্রোডাক্টগুলো আপনারা বুঝে নিন, এবং ডিসকাউন্টটা খুবই লিমিটেড টাইমের জন্য থাকবে। এন্ড আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বললামই, Shahabuddin Plaza first floor thirty number shop, stunnermart. আমাদের ওয়েবসাইটও কিন্তু অ্যাভেলেবল আছে। সো আপনার পছন্দের মতো প্রোডাক্টগুলো ওখান থেকে কালেক্ট করতে পারবেন। ওকে গাইজ, আমাদের সব প্রোডাক্টের বাইরেও কিন্তু আমাদের কাছে কিন্তু শর্টস অ্যাভেলেবল আছে, অর্থাৎ স্পোর্টস শর্টস বা হচ্ছে যারা স্টাইলিশ শর্টস পরতে চান ডেনিমের মধ্যে, সব শর্টসই কিন্তু অ্যাভেলেবল। সো ওইটাও কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, ফ্ল্যাট ডিসকাউন্ট। অর্থাৎ আপনি যদি ডেনিমের কোনো শর্টস আমাদের থেকে নিতে চান তাহলে এগুলো ফ্ল্যাট ফোর ফিফটি টাকার মধ্যে নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা অনলি।
ভাইয়া, যারা বেশি বেশি শপিং করবে তাদের জন্য কি গিফটের ব্যবস্থা রয়েছে?
অবশ্যই যারা আমাদের অনেক কাস্টমার আছে যারা দূর থেকে শপিং করে, আমাদের কাছে এসে শপিং করে, তাদের জন্য অবশ্যই এক্সাইটিং গিফট আছে।
জি
সেটা গিফটটা হচ্ছে গিয়ে আমাদের কাস্টমার যদি মিনিমাম তিন হাজার টাকা শপিং করে তাহলে অনেক ওনাদের জন্য কিছু এক্সাইটিং গিফট আছে। এক্সাইটিং গিফট আমরা বলবো না, সেটা শপে এসে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সো এটা হচ্ছে একটা সারপ্রাইজ। সো যারা তিন হাজার টাকা শপিং করবে তাদের জন্য অনেক এক্সাইটিং গিফট আছে। তার মধ্যে আমাদের মেম্বারশিপ কার্ড থেকে শুরু করে আরো অনেক অনেক গিফট আছে যেটা আমরা বলে দিব। সো আপনি কাইন্ডলি আমাদের শপে আসুন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কি অপেক্ষা করছে গিফটটা। এন্ড এছাড়াও কিন্তু আমরা বলেছি আমাদের কাছে শর্টস আছে অনেক সুন্দর সুন্দর, যারা জিম করেন বা হচ্ছে অ্যাথলিট আছেন তারা কিন্তু এই ধরনের প্যান্টগুলো অনেক বেশি ইউজ করেন বাসায় বা বাইরে। এই প্যান্টগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু ফ্ল্যাট থ্রি হান্ড্রেড টাকায়, ঠিক আছে। আর যারা ডেনিমেরটা নেবেন সেগুলো ফোর ফিফটি টাকা। সো দেরি না করে এখনই জাস্ট চলে আসুন। আর দেখতে পাচ্ছেন অনেক ক্যাপের কালেকশন, এবং সবগুলো ক্যাপই কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাপ, এবং এগুলোর প্রাইসও কিন্তু ফ্ল্যাট ওয়ান ফিফটি টাকা। সো যে কোনো ক্যাপ আপনি নেন এগুলো ওয়ান ফিফটি টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে ফাইভ হান্ড্রেড টাকার কমে কেউ বেচে না, যেখান থেকে নেন আমরা কিন্তু এক্সপোর্টের এগুলো সব দিয়ে দিচ্ছি আপনাকে ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকায়। সো এই গাইস এই অফার যদি মিস না করতে চান, এখনই চলে আসেন। কারণ হচ্ছে যদি চারশো আশি টাকায় ব্যাগি প্যান্ট দেয়, দুশো ষাট টাকা হচ্ছে টি শার্ট দেয় এবং দেড়শো টাকা যদি কেউ ক্যাপ দিতে পারে, that means বুঝতে হবে যে গাইজ আসলে কিছু না কিছু বেটার দিচ্ছে আপনাদেরকে, ভ্যালু ফর মানি। সো এখনই চলে আসুন আমাদের শপে এবং stunnermart ভিজিট করুন এবং আপনার পছন্দের সব প্রোডাক্ট এখনই নিয়ে ফেলুন উইথিন ওয়ান থাউজেন্ড টাকা। সো এবং আমি বারবারই বলবো, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Shahabuddin Plaza, first floor, thirty number shop, and এই ক্লিয়ারেন্স অফারটা থাকবে খুবই লিমিটেড টাইমের জন্য। সো এখনই ভিজিট করুন আমাদের শপে। এন্ড স্বপ্নিল ভাই তো আছেই আমার সাথে, বাকি কথা উনি বলে দিবে।
ওকে, ঠিক আছে, ওকে ব্রাদার, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখাবো অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড stunnermart এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।